Hello viewers, Sahera কিচেনে সবাইকে স্বাগত। আজ আরেকটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি বন্ধুরা, সেটা হলো ঈদ স্পেশাল তেলে পিঠা। ঈদের দিন আমরা এটা বানাই বন্ধুরা, খেতে খুব ভালো লাগে, পায়েসের সঙ্গেও খাই আর এমনিও খাওয়া যায়। দেখুন ভেতরটা দেখে বুঝতে পারছেন কতটা দানাদার হয়েছে। আমি একটা ফাটিয়ে দেখিয়ে দিলাম, খুব ভালো লাগে খেতে। কিভাবে বানিয়েছি খুব সহজ পদ্ধতিতে সেটাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে এই তেলে পিঠা বানিয়েছি। আমি এখানে প্রথমে একটা বোল নিয়ে নিয়েছি, সেই বোলে নিয়ে নিলাম দু কাপ ময়দা, এক কাপ দিলাম আর এক কাপ, মোট দু কাপ ময়দা। আর এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে হাফ কাপ সুজি। রেশিওটা হচ্ছে দু কাপ ময়দা হাফ কাপ সুজি। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে চিনি এক কাপ। তারপর ভালো করে সমস্ত শুকনো উপকরণগুলোকে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিতে হবে, চিনি, সুজি আর ময়দাকে ভালো করে মিশিয়ে নিলাম, মেশানো হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে অল্প অল্প করে জল দেব আর একটা ব্যাটার বানিয়ে নেব। জলটা একেবারে দেবেন না বন্ধুরা, নইলে দলা পেকে যাবে। অল্প অল্প করে জল দেবেন আর নাড়তে থাকবেন, কন্টিনিউ নাড়তে হবে, নইলে পরে দলা পেকে যাবে। নেড়েই যেতে হবে, নাড়তে নাড়তে দেখবেন একসময় মিশে গেছে, সমস্ত কিছু মিশে গেছে ভালো করে। এরপর ভালো করে ফেটিয়ে নিতে হবে, যতক্ষণ পারবেন ভালো করে ফেটিয়ে নেবেন। ফেটিয়ে নিলে ভালো হয় আর কি, তাই ফেটিয়ে নিতে হবে। আমার ফেটানো প্রায় হয়ে গেছে। এরপর আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব দশ মিনিটের জন্য। যেহেতু সুজি দিয়েছি, সুজিটা একটু ফুলে উঠবে, তাই দশ মিনিটের জন্য আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দেব। দশ মিনিট পরে ঢাকনাটা তুলে আমি একটা একটা চামচ নিয়েছি, সেই চামচের সাহায্যে আরেকবার ভালো করে ফেটিয়ে নেব। ভালো করে ফেটিয়ে নিলাম, হয়ে গেছে। দেখুন ঘনত্বটা ঠিক এরকম হবে, দেখে বুঝতে পারছেন বন্ধুরা, ঘনত্বটা এরকম হবে, পারফেক্ট কনসিস্টেন্সি হয়ে গেছে তৈরি আমাদের। এরপর এদিকে আমি একটা কড়াই নিয়েছি, কড়াইয়ে নিয়ে নিলাম পরিমাণ মতো সাদা তেল, মানে ভাজতে যতটা তেল লাগবে আর কি, পিঠে ভাজতে তো একটু তেল বেশি লাগে। তেলটা দেওয়ার পরে তেলটা যখন গরম হয়ে আসবে তখন আমি এক হাতা ব্যাটার নিয়ে এর মধ্যে দিয়ে দেব। কিছুক্ষণ অপেক্ষা করব। ব্যাটারটা ঠিক এক জায়গায় দেবেন, চারিদিক থেকে ছড়িয়ে দেবেন না, এক জায়গায় দিতে হয়। তারপরে দেখবেন অটোমেটিক এটা ভেসে উঠে চলে আসবে, ফুলে গেছে অনেকটা। এক পিঠ হয়ে আসলে আরেক পিঠ আমি উল্টে দেব। হয়ে গেছে এই সাইডটা, ওইবার ওই সাইডটা আমি উল্টে দেব। উল্টে দিলাম। ভালো করে দুই সাইডটা ভেজে তুলে নিতে হবে বন্ধুরা, একটু লালচে হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। যখন দুই সাইডটাই ভালো করে ভাজা হয়ে যাবে তখন আমি এটাকে তুলে নিয়ে এক সাইডে রেখে দেব। হয়ে গেছে, তুলে নিলাম।
এরপর আমি ঠিক এই একই প্রসেসে আর একটা পিঠে আমি এর মধ্যে হতে দিয়ে দেব। আর এক হাতা ব্যাটার নিয়ে দিয়ে দিলাম। ঠিক যেভাবে আগের পিঠেটা বানালাম ঠিক সেইভাবে এই পিঠেটাও বানিয়ে নেব। দেখুন এটাও ফুলে উঠে গেছে। এরপর আমি এটাকেও এক সাইড হয়ে গেলে আর এক সাইড উল্টে দেব। হয়ে গেছে। এরপর আমি এটাকে উল্টে দেব। উল্টে দিলাম। কিছুক্ষণ অপেক্ষা করে দু সাইড ভালো করে ভেজে নিয়ে আমি এটাকেও তুলে নেব। তুলে নিলাম। তুলে নিয়ে এবার আমি পরিবেশন করব। তৈরি আমাদের তেলে পিঠা বন্ধুরা, পরিবেশন করেছি। বন্ধুরা বানাবেন তো কমেন্টে অবশ্যই আমাকে জানাবেন, খুব ভালো লাগে খেতে। ঈদের দিন হোক বা যে কোনো সময় আপনারা এটা বানাতে পারেন। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সকলে খুব ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।